আপনারা ভালো আছেন? আমি হচ্ছে আলিফ লাইলা, আমার একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে ক্লোদিং অ্যান্ড টেক্সটাইল ডিজাইন। এটার মধ্যে কি নতুন কিছু তৈরি করতে হবে বা নান্দনিক করে তো করতে হবে এমন কোনো ব্যাপার আছে? যে কোনো কিছু তৈরি করলেই হবে? ডিজাইন মানে প্রবলেম সলভ হতে পারে না? সমস্যার সমাধান যদি করা চিন্তা না আসতো তাহলে কি কোনো ডিজাইন আবিষ্কার হতো? ধরেন এই মার্কার, যখন হচ্ছে আমাদের ব্ল্যাকবোর্ড ছিল তখন তো মার্কার ছিল না, তখন হচ্ছে টিচাররা কি দিয়ে লিখতেন? চক দিয়ে লিখতেন না? যখন হচ্ছে আর একটু যুগোপযোগী হোয়াইট বোর্ড আসছে তখন হচ্ছে কি ওই চক দিয়ে বা খড়ি দিয়ে লেখা কি সম্ভব এখানে? ওইটাও হোয়াইট, এইটাও হোয়াইট, তাহলে এটার জন্য কি আবিষ্কার হয়েছে? এই মার্কারটা আবিষ্কার হয়েছে না? এটা কি ডিজাইন না? এটাও তো একটা ডিজাইন, হয়তো বা এটা পুরো একটা গাঠনিক ডিজাইন বা স্ট্রাকচারাল ডিজাইন, এটার উপরে বিভিন্ন কোম্পানির নাম লেখা, তারপরে হচ্ছে বিভিন্ন ডিজাইন ডিজাইন করা, ডিজাইন ডিজাইন করা না, ওইটা ওইটা না হয় হচ্ছে সারফেস অর্নামেন্টেশনের ডেকোরেটিভ ডিজাইন, বাট বিষয়টা তো ডিজাইন, একটা সমস্যার সমাধান করছে না। আর এর বাইরে যদি আমরা অনেক ধরনের ডিজাইন হতে পারে, গ্রাফিক্স ডিজাইন, ফ্যাশন ডিজাইনিং, যেহেতু আমরা ফ্যাশন নিয়ে কাজ করব তাহলে fashion design মানে কি? আমরা হচ্ছে শিল্পনীতি আর শিল্প উপাদান এগুলোর নাম শুনেছিলাম। শিল্পনীতি এগুলো তো হচ্ছে ডিজাইনের গ্রামার না, এগুলো তো ডিজাইনের গ্রামার, গ্রামার ছাড়া তো কোনো কিছু হয় না। ইংলিশ শিখতে গেলে, বাংলা শিখতে গেলে ব্যাকরণ গ্রামার লাগে না, তো ডিজাইনেরও তো গ্রামার লাগবে। শিল্পনীতি বা শিল্প উপাদান, ডিজাইন এলিমেন্টস, তারপরে হচ্ছে প্রিন্সিপাল অফ ডিজাইন, এই দুইটার সংমিশ্রণে বা এই দুইটাকে ব্যবহার করে আমরা যখন কোনো বস্তুকে সারফেস অর্নামেন্টেশন করব সেটাই কি ফ্যাশন ডিজাইনিং না? তাহলে আমাদের কিওয়ার্ড কয়টা আসছে? তিনটা না? শিল্পনীতি, শিল্প উপাদান, সারফেস অর্নামেন্টেশন, তিনটা আসছে না? সারফেস অর্নামেন্টেশন মানে হচ্ছে এই যে আমি একটা ড্রেস পরে আসি, ড্রেসে কি কি দেখ, সারফেস অংশ মানে উপরের অংশ, উপরের অংশে কি কি দেখা যাচ্ছে? মানে একটা লেস দেখা যাচ্ছে না? লেসটা তো অর্নামেন্ট করা, অর্নামেন্টস পরি কেন আমরা? সুন্দর দেখা যাওয়ার জন্য না, একটা অর্নামেন্টস করার জন্য, মানে সৌন্দর্য বর্ধন করার জন্যই তো, মানে উপরি অংশে সৌন্দর্য বর্ধন করার জন্য যা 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 উপাদান ব্যবহার করা হয় সবগুলোই হচ্ছে কি সারফেস অর্নামেন্টেশন। পোশাকের ক্ষেত্রে সারফেস অর্নামেন্টেশন করতে গেলে আমরা কি কি মিডিয়া ইউজ করি? এটা লেস বা পুঁতি বললাম, হ্যাঁ। একজনে বললেন কালার, কালার মানেই তো প্রিন্ট করা, তাই না? কালারের মধ্যে দুইটা হইতে পারে, একটা প্রিন্টিং আর একটা ডাইং, পেইন্টও হইতে পারে, হ্যান্ড স্টিচ, এগুলো সব কি?
Surface ornamentation.
এই ডেকোরেটিভ ডিজাইনের মধ্যে এগুলা সব। ডেকোরেটিভ ডিজাইনের আরেকটা নাম আপনি বলতে পারেন সারফেস অর্নামেন্টেশন। এখানে প্রিন্টিং এর মধ্যেও তো অনেক কিছু হইতে পারে, রোলার প্রিন্ট হতে পারে না, ডিজিটাল প্রিন্ট হইতে পারে না, ডিটিএফ প্রিন্ট হইতে পারে না, রাবার প্রিন্টও আছে। পেইন্টের মধ্যে কি কি হইতে পারে? Hand paint, brush paint. Print মানে হচ্ছে ছাপা দেওয়া, মানে কোনো একটা বস্তু দ্বারা বা ডাইস দ্বারা আপনি ছাপা দিবেন, মানে ছাপ দিবেন, ওইটা হচ্ছে প্রিন্টিং। আর পেইন্ট হচ্ছে হ্যান্ড পেইন্ট। হ্যান্ড পেইন্ট মানে হাতে যা আঁকা হয়, শিল্পীরা যা আঁকে, ওগুলো হচ্ছে হ্যান্ড পেইন্ট। এগুলো আমি কিন্তু সবগুলাই ডেকোরেটিভ ডিজাইন বলেছি। স্ট্রাকচারাল ডিজাইন মানে এই যে দেখেন আমার জামাটা কিন্তু স্ট্রাকচারাল ডিজাইন, এখানে কোনো ডেকোরেশন নাই। সুইংয়ের ভেরিয়েশন করে মানে প্যাটার্নের বৈচিত্র্য এনে যে ডিজাইন করা হয় ওইটাই হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন। আর ডেকোরেটিভ ডিজাইন মানে নান্দনিক করে আপনার হচ্ছে সারফেস অর্নামেন্টেশনে যে জিনিসগুলো আছে এগুলা দিয়ে যে ডিজাইন করা হয় ওইটা হচ্ছে ডেকোরেটিভ ডিজাইন। বুঝে গেছে? কনসেপ্ট তো ক্লিয়ার, তাই না? ডিজাইন হচ্ছে প্রবলেম সলভ করা, সমস্যার সমাধান করাই হচ্ছে আপনার ডিজাইন। ডিজাইন অনেক ধরনের হইতে পারে, ট্রেডিশনাল ডিজাইন হতে পারে, গ্রাফিক্স ডিজাইন হইতে পারে। ফ্যাশন ডিজাইনিং হচ্ছে দুই ধরনের হয়ে থাকে নর্মালি, একটা হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইন আর একটা হচ্ছে ডেকোরেটিভ ডিজাইন। ডাইং, ডাইং এর মধ্যে কি কি হতে পারে? ডাইং বিষয়টা কি? আচ্ছা, ডাইং হচ্ছে আপনার কোনো সুতা বা ফ্যাব্রিক যেটাই হোক, সুতাও হইতে পারে, ফ্যাব্রিকও হইতে পারে, ইভেন ফাইবারও হইতে পারে। হইতে পারে না? ফাইবার থেকেই তো সুতা হয়, ইয়ার্ন হয়, ওখান থেকেই তো ফ্যাব্রিকটা আসে। তো ওগুলো প্যানিটেশনের মাধ্যমে কেমিক্যাল ব্যবহার করে রং করার প্রক্রিয়া বা হচ্ছে ডাই করার প্রক্রিয়াকে ডাইং বলে। প্যানিটেশন হইতে হবে দুইটার, হচ্ছে অক্সিজেন এবং বাতাসের অক্সিজেন আর হচ্ছে কেমিক্যালের একটা রিয়েকশন হবে, রিয়েকশন হলে প্যানিটেশন হবে, প্যানিটেশন হলে তখন হচ্ছে যেই রং, ওই পদ্ধতিটা বা ওই রং করার প্রসেসটাকেই ডাইং বলে। বুঝে গেছে? তো ডাইং এর মধ্যে কি কি ডাইং হতে পারে? এগুলো টাই ডাই আর বাটিক কি হয় নর্মালি। টাই ডাই মানে তো হচ্ছে, টাই মানে কি বাঁধানা, ডাই মানে কি রং করা, বেঁধে রং করার প্রক্রিয়াই তো টাই ডাই, তাই না? বন্ধন পদ্ধতি। আর বাটিক কি? মোম দিয়ে ঢেকে কাপড়কে রং করার পদ্ধতি কি বাটিক না? ডাইং আমরা অনেকভাবেই করতে পারি। ডাইং হচ্ছে আমরা ব্যাট ডাই করতে পারি। ডাই মানে কিন্তু রং, আর ডাইং মানে রং করা।
ব্যাট ডাই করতে পারি, সালফার ডাই করতে পারি, vat, sulphur, Prussian, naphthol, natural dye, acid dye, okay. Reactive dye. আমরা যখন হচ্ছে গার্মেন্টসে কাজ করি, ফ্যাক্টরিতে কি এত ধরনের ডাই হয়? ওইখানে শুধুই একমাত্র রিঅ্যাক্টিভ ডাই হয়, ওইখানে ব্যাট ডাই হয় না, সালফার হয় না, পুশিয়ান হয় না, ন্যাপথল হয় না, ন্যাচারাল হয় না, অ্যাসিড ডাই হয় না, রিঅ্যাক্টিভ রিঅ্যাক্টিভটাই শুধু হয়, আর অন্য কোনো ডাই হয় না, একটাই ডাই হয় ইন্ডাস্ট্রিতে, বোঝা গেছে? আমরা নর্মালি হচ্ছে ফ্যাশন ইন্ডাস্ট্রিগুলা বা দেশীয় ব্র্যান্ডগুলা হচ্ছে vat dye, sulphur dye, Prussian dye, naphthol, natural, acid, এগুলার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু ওরা এত কিছু করে না, ওরা শুধু, ওরা তো আর এন ডি করে না, ওরা তো আর এন ডি সেক্টরে আর এন ডি না করার কারণে ওরা শুধু একটাই করে, রিঅ্যাক্টিভ ডাই। আর এন ডি মানে হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। ওরা হচ্ছে বায়ার একটা স্যাম্পল দেয়, ওইটাকে মেক করে। আজকে আমরা হচ্ছে ব্যাট ডাই আর হচ্ছে ন্যাচারাল ডাই দেখব। ব্যাট ডাই, হ্যাঁ, এটা একটা প্রসেস। আমরা টাই ডাই করতে গেলেও আমরা ব্যাট ডাই করতে পারবো, যদি আমরা হচ্ছে মোম বাটিক করতে যাই ও ক্ষেত্রেও ব্যাট ডাই করতে পারবো। এখন ব্যাট ডাইয়ের মধ্যে কেমিক্যাল লাগবে না, এটা একটা ফার্স্টে একটা ডাই লাগবে। ডাই মানে কি? মানে রং বা কালার। আর দুইটা কেমিক্যাল লাগবে, দুইটা কেমিক্যাল, একটা হচ্ছে হাইড্রোজ, আরেকটা কি? আরেকটা হচ্ছে কস্টিক। এখন কস্টিকের কাজ কি আর হাইড্রোজের কাজ কি এটা তো জানতে হবে, তাই না? হাইড্রোজটা হচ্ছে পাউডারের মতো, একবারে হোয়াইট কালারের। কস্টিকটা দানা দানা নারিকেলের চিড়ার মতো, বাট হোয়াইট কালার। এটা কিন্তু টোটাল হচ্ছে ফেব্রিকটা কিন্তু হোয়াইট না, গ্রে কালার। এটা উইভিং মানে বুনন করে এই ফেব্রিকটা মার দেওয়ার কারণে একটু গ্রে কালার হয়ে গেছে। সুতাগুলা ন্যাচারালি গ্রে কালার হয়, হোয়াইট হয় না। তুলা বা যে কোনো সুতাই গ্রে কালার হয়। এই ফেব্রিকটা, এটা তো একটা গ্রে ফেব্রিক, তাই না? এটা হচ্ছে গ্রে মূলত কারণ হচ্ছে আমাদের তুলা থেকেই তো ফাইবার হয়, তাই না? তুলাটা তো একটু গ্রে টোনের থাকে, একবারে হোয়াইট থাকে না। তো ওইখান থেকে ফাইবার থেকেই তো আবার হচ্ছে কি বলে ইয়ান বা সুতা হয়, সুতা থেকে উইভিং এর মাধ্যমে তারপর ফেব্রিকটা হয়, হ্যাঁ। তো এটা গ্রে টোনের, কিন্তু আমাদের কাস্টমার যদি বলে যে আমরা হোয়াইট কালারের মানে হোয়াইটের কম্বিনেশনে চাচ্ছি, হোয়াইটের সাথে ব্ল্যাক হতে পারে, রেড হতে পারে, ইয়েলো হতে পারে, অনেক কিছুই হতে পারে না, বাট কালারটা উনি হোয়াইটের মধ্যে চাচ্ছে, মানে হোয়াইটের মধ্যে অন্য যে কোনো একটা কালারের কম্বিনেশন চাচ্ছে। তো এই জিনিসটাকে আমি কিভাবে হোয়াইট করব? হাইড্রোজ আর হচ্ছে খাবার সোডা দুইটা মিক্স করে গরম পানিতে ভিজাই রাখবেন, দেখবেন এটা পুরা সাদা হয়ে গেছে। দশ গজ যদি কাপড় হয় তাহলে আপনি মিনিমাম চার লিটার পানি নেবেন। তো আপনি ওই ক্ষেত্রে হচ্ছে পাঁচ তোলা, পাঁচ তোলা মানে হচ্ছে এক তোলা সমান হচ্ছে বারো গ্রাম, মানে এগারো গ্রাম something, eleven point six six four এরকম আর কি। এক তোলা সমান বারো গ্রাম, বারো ইন্টু পাঁচ কত হয়?
ষাট গ্রাম কাপড় কাচার সোডা আর কি হাইড্রোজ। কাপড় কাচার সোডাকে আবার অনেক অনেকে হচ্ছে গরম সোডা বলে থাকে। টাইডাইয়ের মধ্যে আবার আমরা অনেকভাবে বাঁধতে পারি, কাপড়টাকে অনেকভাবে বাঁধতে পারি। বাঁধা তো শুধু এভাবে এভাবে করেও তো বাঁধা যায়, তাই না? আবার এটাকে হচ্ছে এই প্লিট করে করেও বাঁধা যায়, আবার এরকম করেও বাঁধা যায়, মানে অনেকভাবে বাঁধা যায়। তো এখানে বাঁধার পদ্ধতি হচ্ছে ফার্স্টে হচ্ছে শিবুরি পদ্ধতি। শিবুরি পদ্ধতি আমরা এখন একটা আগে করব, হ্যাঁ, শিবুরি পদ্ধতি একটা করব। তারপর হচ্ছে প্যাটার্ন বা বরফি পদ্ধতি। কাপড়টাকে ফার্স্টে কি মাছ ছাড়িয়ে নেবেন। মাছ ছাড়ানোর জন্য কি কি করতে হবে বলেন তো?
জানি না।
এটাকে যদি আপনি হোয়াইট করতে যান, এটা তো মারের কারণে এই কালারটা আছে।
সোডা আর হাইড্রোজেন হাইড্রোজেন সোডা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সোডা বলতে খাবার সোডা না, কাপড় কাচার সোডা। খাবার সোডা কিন্তু আবার আলাদা। খাবার সোডা হচ্ছে আপনার সালফার ডাইয়ে লাগে, কাপড় কাচার সোডা, ঠিক আছে? মার ছাড়ানোর পদ্ধতি, আপনি বাসায় যদি অনেক বেশি মার থাকে ফেব্রিকের মধ্যে, একটু মারটা ছাড়াই নিয়ে, না হয় কিন্তু যেই কালারটা চাচ্ছেন ওইটা অ্যাকচুয়াল কালার আসবে না। আপনি গ্রে কালারের সাথে যদি কি বলে রেড কালার মিক্স করেন, তাহলে কি তাহলে কি কালার আসবে? একটু একটু রেড স্টোন আসবে, অ্যাকচুয়াল রেড তো আসবে না। কিন্তু কাস্টমার যদি শুধু রেড চায়, আপনি কি করবেন? এইখানে একটা শিবুরি পদ্ধতি দেখতে পাচ্ছি আমরা, এই এই শিবুরিটা করব এখন। এই যে শেষের অংশে একটা গিট দিয়ে নেবেন একটু কোয়ালিটি ফুল করার জন্য। দেখা যায় যে আপনি যদি এই এখানে একটা গিট দিয়ে নেন, সুইং করেন, এই জায়গায় একটা মার্ক পড়ে যায়, মোটা একটা মার্ক পড়ে যায়। ওই মার্ক এড়ানোর জন্য এখানে একটা যে কোনো শলার, মানে শলার মোটা হচ্ছে না, শলার মোটার কাঠি বা যে কোনো কাঠি দিয়ে একটা ইয়ে করে নেবেন, এরকম করে নেবেন। তাহলে যাদের একটু কোয়ালিটি ফুল কাজ চায়, এরকম এক্সট্রা নটের মতো চায় না, ওদের জন্য এই কাজগুলো করবেন, ঠিক আছে? শিবুরিতে কিন্তু আপনি ইচ্ছা মতো সুইং সেলাই করতে পারবেন, একবারে দাগ দিয়ে মেপে মেপে করতে হবে। শিবুরিতে এমন কোনো ব্যাপার নাই। শিবুরির অনেকগুলো পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে আবার হচ্ছে মেজারমেন্ট মেনটেন করতে হয়। এই জিনিসটার কারণে কিন্তু এখানে নটের মতো একটা পড়বে না, এই সুতা গিট দেয় না, ওই গিটের জায়গাটা একটু বেশি গাঢ় হয়ে যায়। ইচ্ছা মতো শিবুরিতে সেলাই করবেন। আর শিবুরি ডিজাইনটা অনেক ট্রেন্ডি একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে মাঝখানে হাফ ইঞ্চি গ্যাপ দিতে পারেন, এক ইঞ্চিও গ্যাপ দিতে পারেন। এই এক কর সমান এক ইঞ্চি না? হ্যাঁ, এক ইঞ্চিও মাঝখানে গ্যাপ রাখতে পারেন, হাফ ইঞ্চিও গ্যাপ রাখতে পারেন। যদি একটু ভালো ডিজাইন চান তাহলে হাফ ইঞ্চি, আর যদি একটু মোটামুটি ডিজাইন আসলেই হইলো এমন চিন্তা করেন তখন এক ইঞ্চি গ্যাপ রাখবেন। এই একটা ফেব্রিক, হ্যাঁ
ম্যাডাম, এটা পরেরটা
হ্যাঁ, এটা শিবুরির একটা ধরন। শিবুরি অনেক, শিবুরি হচ্ছে একটা জাপানি টেকনিক। এটার মধ্যে অনেকগুলা ধরন আছে। শুধু সেলাই করেও শিবুরি করা যায়, প্যাটার্নের ভেরিয়েশন এনেও করা যায়, নুই শিবুরি করা যায়, কানাকো শিবুরি, অনেক ধরনের শিবুরি করা যায়। এই যে এটাও একটা শিবুরি আমি দেখাচ্ছি। আপনি কি এখানে দুইটা সেলাই করতে পারবেন লম্বা লম্বি? হ্যাঁ, শিবুরির মতো এটা করে ফেলেন, তাহলে এই শেডটা আসবে। এই শিবুরিটা দেখা যায় যে অনেক টাইম লাগতেছে, আপনি একটু সহজভাবে করতে চাচ্ছেন, তখন হচ্ছে এইটা করবেন, এইটাই উনি করতেছে। এরকম একটা, এরকমও তো একটা করতে পারি, তাই না?
হ্যাঁ,
এটা কিভাবে করা হয়েছে?
হ্যাঁ, এটা কিন্তু চুনরি, চুনরি স্টাইলে চারপাশে করা হয়েছে, আর এখানে হ্যাঁ এখানে একটা কিন্তু পাতার মতো করা হয়েছে।
এগুলো কি কলম দিয়ে আঁকতে হয় নাকি?
আপনি যদি পেন্সিল দিয়ে আঁকেন, রং করার পরও পেন্সিলের দাগ দেখা যাবে।
তাহলে কলম কি দিয়ে আঁকবো?
আপনার এই ধরনের কালার পেন বা সাইন পেন দিয়ে আঁকতে হবে। তাহলে এইটা তো একটু পানি জাতীয় না, আপনার ওই কালারের সাথে পানির সাথে মিশে যাবে। হ্যাঁ, আর আপনি যদি একটা পেন্সিল দিয়ে আঁকতে পারেন, আঁকার পরে রং করবেন কিন্তু ওই পেন্সিলের দাগ থেকে যাবে, এই কারণে এই কালি। আচ্ছা, আমরা একটু এদিকে তাকাই। হ্যাঁ, এই যে দেখেন এই পাতাটা, এরকম যদি আমি দেই তাও হবে, কিন্তু এই এই পাতাটা আরেকটু কোনাগুলো আরেকটু দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো ওই কারণে এরকম এই পাতাটাকে আমরা হচ্ছে ফর্মগুলাকে ভেঙে ভেঙে করলে জিনিসগুলা কোনাগুলা আর কি ভালো দেখাবে আর কি। এই যে আলাদা আলাদা করে, এই যে হ্যাঁ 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 এই যে এরকম করে আলাদা আলাদা করে করা হয়েছে।
প্রত্যেকটা সেলাই আলাদা আলাদা করে, পাতাটা আলাদা আলাদা করে করা হয়েছে সেলাইটা। ও আচ্ছা আচ্ছা।
আপনি এরকম করে পাতার একটা শেপে কেনেন, কে পারবেন?
এটা আমি করি।
আলাদা শেপে কে নিলে তখন হচ্ছে আপনার চারপাশে আঁকবেন, চারটা আঁকবেন কিন্তু। এটা কি বলেন তো? বা বরফি, তাই না? এটা একটা আমরা যে কোনো একটা মানে এলিমেন্টসকে আমরা প্যাটার্ন হিসাবে নিতে পারি না। লাইক হচ্ছে অনেকে হচ্ছে গত ব্যাচে সিজারও করেছিল, সিজারের মতো একটা শেপ দিয়ে কি সুন্দর একবারে সিজারের মতোই হয়েছিল। তারপরে এই যে কাপটা, এটা দিয়েও তো একটা রাউন্ড করতে পারি, করতে পারি না। তারপরে হচ্ছে জ্যামিতির অনেকগুলো ফর্ম থাকে না, ত্রিভুজ, চতুর্ভুজ, অনেক ধরনের, সবগুলা দিয়েই কিন্তু আমরা এরকম করতে পারি। তা আপনিও চাইলে এরকম করতে পারেন। আপনার আশেপাশে যা এখান থেকে যা আছে আপনি সব নিতে পারেন। এই যে ধরেন এই একটা, হ্যাঁ, এটার একটা মিডল পয়েন্ট করবেন। হ্যাঁ, জ্যামিতি বক্স নেন, জ্যামিতি বক্স নিয়ে সব আঁকেন।